আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগের ভাগ্য কি আসলে জাতীয় পার্টির মতো হতে যাচ্ছে? আজকের এই ভিডিওটা একটু সেন্সিটিভ, তাই প্রত্যেককে অনুরোধ করছি আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে। যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন আমি আসলে কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পারবেন না, তাই সম্পূর্ণ ভিডিও দেখে তারপর কমেন্ট করার অনুরোধ জানাচ্ছি। জাতীয় পার্টির উত্থান এবং পতন এবং জাতীয় পার্টিকে নিয়ে যদি আপনি গভীরভাবে একটু বিশ্লেষণ করেন তাহলে এটা বুঝতে পারবেন যে জাতীয় পার্টির বর্তমান এই পরিণতির জন্য আওয়ামী লীগ এবং বিএনপি দায়ী। হোসেন মোহাম্মদ এরশাদের পতনের পর যখন তাকে সদ্য বিদায়ী স্বৈরশাসক বলা হতো, ঠিক সেই সময় তিনি জেলে থেকে নির্বাচন করে জাতীয় পার্টি কিন্তু সম্ভবত 34টা আসন পেয়েছিল। মানে একটা দলের বিরুদ্ধে আসলে নানা রকম অভিযোগ ছিল এবং তাদেরকে সদ্য বিদায়ী স্বৈরশাসক বলা হয়েছিল। তারপরেও জেলখানায় থেকেও আসলে জাতীয় পার্টি 34টা আসন পেয়েছিল সম্ভবত, আমার সম্পূর্ণ আসলে মনে নেই, কিন্তু মনে হচ্ছে 32টা অথবা 34টা আসন পেয়েছিল। কিন্তু এই দলটা আসলে আস্তে আস্তে কালের বিবর্তনে আসলে হারিয়ে যাচ্ছে বা হারিয়ে গেছে। এর জন্য সবচাইতে বেশি দায়ী ছিল এই দলটাকে আসলে চাপে রেখে আওয়ামী লীগ এবং বিএনপি তাদেরকে ব্যবহার করেছিল। যেমন হুসেইন মোহাম্মদ এরশাদ যখন বেঁচে ছিলেন, তাকে মামলার ভয় দেখিয়ে এমনভাবে এই দলটাকে আসলে চাপে রাখা হয়েছিল যে হুসেইন মোহাম্মদ এরশাদ সবসময় চিন্তা করতে হয়েছে যে যেই দলটা ক্ষমতায় যাবে সেই দলের সাথে তার জোট করার প্রয়োজন ছিল, মানে জোটবদ্ধ হতে হতো। আর জাতীয় পার্টি যেই দলের সাথে জোট করতো সেই দল ক্ষমতায় থাকতো, যেহেতু তৃতীয় বৃহত্তম দল ছিল জাতীয় পার্টি। আর জাতীয় পার্টিকে দিয়ে সবচাইতে বেশি সুবিধা অর্জন করেছে কিন্তু আওয়ামী লীগ। হুসেইন মোহাম্মদ এরশাদের মৃত্যুর পর যখন জাতীয় পার্টির নেতৃত্বে আসে জিএম কাদের, হঠাৎ করে জাতীয় পার্টি অনেকটাই চাঙ্গা হয়ে গিয়েছিল। আর জিএম কাদেরকে আমি যতটুকু দেখেছি তিনি একটু স্বাধীনচেতা মনোভাবের লোক ছিল। যেহেতু হুসেইন মোহাম্মদ এরশাদকে মামলার ভয় দেখিয়ে আসলে অনেক স্বার্থ হাসিল করতে পেরেছিল আওয়ামী লীগ এবং বিএনপি, কিন্তু জিএম কাদেরের নামে আসলে সেরকম কোনো মামলা ছিল না। এবং জিএম কাদেরও আসলে তিনি সম্পূর্ণরূপে আসলে এই দুইটা দলের প্রভাবমুক্ত হয়ে আসলে মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন। আর আমি দেখেছি হঠাৎ করে মানুষ আসলে বিএনপি আওয়ামী লীগ রেখে জাতীয় পার্টির প্রতি আসলে ভালো একটা ধারণা পোষণ করছিল, মানে বিএনপি এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে আসলে জাতীয় পার্টিকে নিয়ে চিন্তাভাবনা শুরু করেছিল। মানে বর্তমানে মানুষ যেরকম আওয়ামী লীগ বিএনপির বাইরে আসলে জামাতকে নিয়ে চিন্তাভাবনা করছে, মানে জামাতের ভোট আসলে কত পার্সেন্ট রয়েছে বা তারা আগামী নির্বাচনে কতটা ভালো করতে পারবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু জামাত অনলাইনে যেরকম একটা জনপ্রিয়তা পাচ্ছে এবং বর্তমান সময়ে আমি মনে করি যে জামাতের ইতিহাসে জামাত সর্বোচ্চ জনপ্রিয়তায় রয়েছে। ঠিক জামাত এখন যে পজিশনে রয়েছে, জাতীয় পার্টির পজিশনটা আসলে হোসাইন মোহাম্মদ এরশাদ মারা যাওয়ার পর ঠিক একই অবস্থা হয়েছিল। মানে জাতীয় পার্টিকে নিয়ে মানুষ আসলে ভাবনা চিন্তা করা শুরু করেছিল, এটা আমার নিজের চোখে দেখা। কিন্তু 2024 সালে এই জিএম কাদেরের নেতৃত্বে আওয়ামী লীগের সাথে আসলে নির্বাচনে গিয়ে জাতীয় পার্টির প্রতি মানুষের একটা ঘৃণা তৈরি হয়েছে। নির্বাচনের আগে জিএম কাদের যেসব বক্তব্যগুলো দিয়েছে বা তিনি আসলে নির্বাচনে যাবেন না যেরকম ঘোষণাগুলো দিয়েছে, ঠিক নির্বাচন যখন খুব কাছে চলে আসলো ঠিক তার উল্টোটা মানুষ দেখেছে, মানে জিএম কাদের মাথা নত করতে বাধ্য হয়েছিল। এখন জিএম কাদেরকে আসলে কিভাবে মাথা নত করাতে পেরেছে, যেহেতু হুসাইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে মামলা ছিল, মামলার ভয় দেখিয়ে হুসাইন মোহাম্মদ এরশাদকে ব্যবহার করেছিল। জিএম কাদেরের বিরুদ্ধে যেহেতু মামলা নেই, তিনি কিন্তু আসলে মাথা উঁচু করে তিনি অন্যান্য দলের মতো আসলে রাজনীতি করতে পারতেন। কিন্তু সর্বশেষ দেখা গেল যে রওশন এরশাদকে দিয়ে আসলে জাতীয় পার্টিকে দুই ভাগে বিভক্ত করার একটা প্ল্যান করা হয়েছে। আর সেই সময় যদি জিএম কাদের যদি আসলে এই আওয়ামী লীগের কথা না শুনতো, তাহলে জাতীয় পার্টির নেতৃত্ব থাকতো রওশন এরশাদের হাতে। রওশন এরশাদকে দিয়ে বিরোধী দলীয় নেতা বানানোর একটা পরিকল্পনা করেছিল। ঠিক এই রওশন এরশাদের চাপে জিএম কাদের শেষ পর্যন্ত আসলে মাথা নত করতে হয়েছে এবং 2024 সালের নির্বাচনে গিয়ে আসলে এই জাতীয় পার্টির যে জনসমর্থন বা যে জনপ্রিয়তাটা আসলে তৈরি হয়েছিল সেটাকে আসলে ধ্বংস করে দিয়েছে। ডক্টর ইউনূসের বর্তমান কার্যকলাপগুলো যদি আপনি একটু পর্যালোচনা করেন, তাহলে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে তিনি আওয়ামী লীগ থেকে শেখ পরিবারকে সম্পূর্ণরূপে আউট করে দিতে চান, এমনকি আওয়ামী লীগটাকে আসলে শুধু নামে মাত্র রাখতে চান বা আওয়ামী লীগকে ব্যবহার করতে চান সেই জাতীয় পার্টির মতো। এখন বর্তমানে আওয়ামী লীগকে আসলে এই তাদের বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত আসলে তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে। আর এই আওয়ামী লীগ নেতাদের বিচার কার্য যেভাবে শুরু করেছে বা শেখ হাসিনার বিচার কার্য যেভাবে শুরু করেছে, এতে বোঝাই যাচ্ছে যে আওয়ামী লীগ নেতাদের অনেকের বিরুদ্ধে আসলে খুব দ্রুত রায় হয়ে যাবে এবং শেখ হাসিনার বিরুদ্ধেও আসলে খুব দ্রুত রায় হয়ে যেতে পারে। এখন আমার যেটা মনে হচ্ছে যে ডক্টর ইউনূস যদি আসলে আরও বেশ কিছুদিন বা লং টাইম যদি ক্ষমতায় থাকে তাহলে মানে আওয়ামী লীগকে আসলে দুই ভাগ করারও পরিকল্পনা করছে। মানে শেখ হাসিনার নেতৃত্বে যে আওয়ামী লীগ ছিল বা শেখ পরিবার কেন্দ্রিক যে আওয়ামী লীগ ছিল, এই আওয়ামী লীগটাকে আসলে দুই ভাগে বিভক্ত করতে চাইছে এবং রিফাইন্ড আওয়ামী লীগের নামে আসলে নতুন এক আওয়ামী লীগের জন্ম দিতে চাইছে এবং সে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে রাখতে চাইছে। ঠিক এই 2024 সালের আগে রওশন এরশাদ এবং জিএম কাদেরকে দিয়ে যেভাবে জাতীয় পার্টিকে আসলে চাপে রেখে যেই কাজটা করেছে আওয়ামী লীগ, ঠিক একই কাজ করার চেষ্টা করছে ডক্টর ইউনূস। এখন প্রশ্ন হচ্ছে যে জাতীয় পার্টিকে যেভাবে আসলে মামলার ভয় দেখিয়ে এবং শেষ পর্যন্ত এই জাতীয় পার্টিকে দুই ভাগ করার আসলে প্ল্যান করে যেভাবে জাতীয় পার্টির ভাগ্য এখন যে অবস্থায় আছে, আওয়ামী লীগকে ডক্টর ইউনূসকে আসলে সেরকম কিছু করতে পারবে? এটা দর্শকদের কাছে আমার প্রশ্ন। সম্মানিত দর্শক, আমার এই বক্তব্যগুলো সম্পূর্ণরূপে আমার নিজস্ব চিন্তা এবং বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট অনুযায়ী আসলে আমার এরকম মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে কমেন্টসে জানাতে পারেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।